সময় তিনি আসতে পারেননি। আমি তার সেই শ্রম, মেধা এবং কর্মকাণ্ডের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে তার প্রত্যাবর্তন দিবসে এই সংবর্ধনা অনুষ্ঠানে আমি তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। সেই সাথে সাবেক ছাত্র নেতৃবৃন্দ সবার প্রতি উদাত্ত আহ্বান রেখে ছাত্র দলকে একটি সুসংগঠিত ছাত্র সংগঠন হিসেবে সামনে ভূমিকা রাখার জন্য দায়িত্ব প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আরো একটা অনুরোধ অনুরোধ রাখতে চাই, আমরা যেন কোনো অনুপ্রবেশকারীকে ছাত্র দলের পতাকালের দলের গুরুত্বপূর্ণ পদে দেখতে না পাই, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ইলিম ভাই, আমাদের ইলিম ভাইকে আমি অনুরোধ করব, জনাব মীর মোহাম্মদ নাজমুল হোসেন ইলিম ভাই আমাদের সাবেক সভাপতি জাবি সাহেব।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ইখতিয়ার খান সুজন ভাই, সহসভাপতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল, ফখরুদ্দিন ফখরুল ভাই, সাবেক সভাপতি মীর মোশাররফ হোসেন হল, শফিকুল ইসলাম শফিক ভাই, সাবেক সদস্য কেন্দ্রীয় জাবি জাবি ছাত্রদল, আরিফ হোসেন আরিফ, সাবেক সহ সাধারণ সম্পাদক মীর মোশার মীর মোশাররফ হোসেন হল, আবু আবদার তন্ময় ভাই, সাবেক সাধারণ সম্পাদক কামাল উদ্দিন হল, সিফাত ভাই, সাবেক সদস্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল, পরাগ মাঝি, সাবেক সম্পাদক কামাল উদ্দিন হল। ধন্যবাদ।
আমি অনুরোধ করব দেবদুলাল দেবু, দেবব্রত পাল, দেবব্রত পাল দেবু, উনি তো অনেক বর্তমানে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করছে ছাত্রদলের। আমাদের সময়ে আমরা সবচেয়ে যে ছোট ভাইগুলোরে পাইছি তার মধ্যে দেবু অন্যতম।
জি, সবাইকে ধন্যবাদ, সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা। আপনারা সবাই কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে অনেক ব্যস্ততা রেখে এই অনুষ্ঠানে এসেছেন। আসলে আজকে আমাদের বন্ধু, সহকর্মী, সহযোদ্ধা সবকিছু মিলিয়েই আমাদের যে বন্ধু Pervez Mollick, তাকে কেন্দ্র করেই আজকে আমাদের এই আয়োজন। আমাদের এই আয়োজনে আসলে পারভেজ সম্পর্কে যদি কিছু বলতে চাই, আমাদের কিন্তু অনেক ধরনের কথা। এই বিশ্ববিদ্যালয়ে আমাদের ক্লাস শুরু হয় পঁচানব্বই ছিয়ানব্বই শিক্ষাবর্ষের উনিশশো সাতানব্বই সালের আঠারোই ফেব্রুয়ারি। তো ওই সময়টাতে কিন্তু আমরা এসে কিন্তু একেবারে প্রথমেই কিন্তু যে আমরা একেবারে বিরোধী দলটাকে পাই। তো তখন আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সঙ্গে সম্পৃক্ততা, আমি যখন ভর্তি পরীক্ষা দিতে আসি তখনই দেখতাম যে অনেক মিছিল হতো ছাত্রদলের, যার নেতৃত্ব ছিল আমাদের আসাদ ভাই, আসাদুল্লাহ আসাদ ভাই। তো কালক্রমে কি আনফর্চুনেটলি আসাদ ভাই ছিলেন আমার এলাকার। তো আমি যখন ভর্তি পরীক্ষা দিতে আসি, যখন দিয়ে আসাদ ভাই বৃষ্টির ভেতরে কিন্তু এমএইচ হলে মিছিল করতেন, তো আমিও থাকতাম এমএইচ হলে, তখন ছিলাম, আমার বড় ভাইরা ছিল ভর্তি পরীক্ষার জন্য। তো তখনই কিন্তু আমি ভর্তি পরীক্ষার সময় সেই মিছিলে অংশগ্রহণ করি আসাদ ভাইয়ের নেতৃত্বে। এরপর যখন ইলিম ভাই আসলেন, পরবর্তী কমিটি জুয়েল ভাই, আমরা আসলাম, তখন কিন্তু আমরা শুরুতে কিন্তু আট থেকে দশজন মিলে মিছিল করতাম আমরা পঁচানব্বই ছিয়ানব্বই শিক্ষাবর্ষে। তো জুয়েল ভাই থাকলে ভালো হতো, জুয়েল ভাই সবসময় আমাকে মিস করে, আমিও জুয়েল ভাইকে প্রচন্ড রকম মিস করি। আমরা যখন দশজন মিলে মিছিল করতাম, পরবর্তীতে যখন কমিটি হইলো আমি হলাম এগারো নম্বর ভাইস প্রেসিডেন্ট। হ্যাঁ, তারপরে কিন্তু জুয়েল ভাই আবার বলতো, দেবো তুমি তো আমার কাছে, তোমাকে বুঝাইলে সবাই বুঝবে, হ্যাঁ অন্যদেরকে বুঝাইলে বুঝবে না। তো জুয়েল ভাইয়ের কথা কিন্তু সত্যি। পরবর্তীতে আমি হয়ে যাই senior vice president, Parvez Mollick president দুই দুইবার। পরবর্তী যখন সিনেট ইলেকশন হয়, সিনেট ইলেকশনে জুয়েল ভাই আমরা বিভিন্ন কমিটিতে বানাই, রেজিস্টার গ্রাজুয়েটে বানাই। আমি বস আমি নাই কে দেবো, তুমি সামনে মনে হয় আরো বড় কিছু হবে। তো আচ্ছা, বড় পরে সিনেট ইলেকশন আসলো, আমি বললাম, বড় ভাই আমি তো এখানে নাই। কেন তোমার মনে হয় সামনে বড় কিছু হবে, আসলেই বড় কিছু হয়ে যায়। পরে আমি আন্ডার নাইনটিন টিমের ম্যানেজার নিউজিল্যান্ডে যাই ঠিক সাত দিন পরে পরে। তো আজকে জুয়েল ভাই আমাকে মিস করতেছে, তো আমি নিশ্চিত যে আগামী কিছুদিনের মধ্যে আমার কপালে আরো ভালো কিছু আছে। তো জুয়েল ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে জুয়েল ভাই এত ভালো একজন মানুষ, সত্যিকার অর্থে এত একজন ভালো মানুষকে আমরা ছাত্রদলের সভাপতি হিসেবে পেয়েছি, তার কাছে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা সবকিছু। বন্ধু পারভেজকে নিয়ে যদি বলি, আমাদের যে একই সময়, ওই সময়টাতে জুয়েল ভাইদের পরে পারভেজ, আরমান, আমি, শিল্পী, আমরাই কিন্তু এই চারজন আমাদের ব্যাচ থেকে ছিলাম। ওই সময়টা অনেক অনেক আলিফ, আরিফ, ওই সময়টা অনেক অনেক কঠিন ছিল, অনেক কঠিন ছিল। তো ওই সময়ে আমরা যেভাবে মিছিল করতাম, আমরা যেভাবে কাজ করতাম, তো আমার কষ্ট হয়। আর ওই সময় কিন্তু আমরা মূল্যায়িত হয়েছিলাম। আজকে দেখি খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় যে যেই ছেলেগুলা যত পনেরো বছর আন্দোলন সংগ্রামে পারভেজ লন্ডন থেকে যেভাবে দিক নির্দেশনা দিত, আমাদের এই ছাত্র দলের ছেলেগুলো কিন্তু অনেক কষ্টে দিন আপাত দিন অতিক্রম করেছে, অনেক কষ্টে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলেরা, আমি কোনো নাম বলতে চাই না, আমি ঈদের সময়, বিশেষ করে ঈদের সময় আমি ওদেরকে অত্যন্ত ইয়ে নিদারুণভাবে লক্ষ্য করতাম। তো তারা কিন্তু মূল্যায়িত হয়নি। আমরা কিন্তু তিনটা কমিটি পাইছি ছয় বছরে। আজকে যখন দেখি আট বছর যাবৎ কমিটি হয় না, তখন কিন্তু ওদের কেরিয়ার যে একটা অনন্ত সম্ভাবনা, কেরিয়ার নিয়ে একটা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ভর্তি হয়, তাদের প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব আমি মিলাইতে পারি না। না হয় তাদের দলের পদ, না হয় ওদের চাকরি, ওদের ভবিষ্যৎ হবে কিনা আমরা কিন্তু তাও কিন্তু কনফার্ম না।
সো সবকিছু মিলিয়েই তারপর বলবো সময়ের পালাক্রমে আমাদের একটা শুভ দিন হয়তো বা আসতেছে। এই জন্য প্রয়োজন আমাদের একতা। সামনে যে কমিটিগুলো আসবে, আমরা যেই মূল্যায়িত হই বা না হই, আমাদেরকে দলের একতা আমাদেরকে ধরে রাখতে হবে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। আপনি দেখেন গত পনেরো বছরে বিএনপি কত সুসংগঠিত হয়েছে। আমরা হয়তো ক্ষমতায় আসি নাই, হামলা মামলা গুম এমন কিছু যাই নাই যে না না হয়েছে, বাট একটি জায়গায় কিন্তু আমরা সুসংহত ছিলাম যে দলের বন্ডিং কিন্তু আমাদের খুব শক্তিশালী হয়েছে। আপনি দেখবেন তৃণমূলের একজন কর্মী কোনো দলে যোগ দেয় নাই, যদি যোগ দেয় উপরে মহলে যোগ দিয়ে এমপি হচ্ছে, এখন তাদের পরিণতি দেখেন। সো আমার কাছে মনে হয় এই পনেরো সতেরো বছরে সবচাইতে বড় শক্তি যেটা ছিল যে আমাদের তৃণমূলকে আমরা সুসংগঠিত করতে পেরেছি। এই যে একটা শক্তি, আমাদের যে নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা কাজ করতেছি। ম্যাডাম খুব অল্প সময়ের মধ্যে দেশে বাইরে যাচ্ছেন, সো সবকিছু মিলিয়েই কিন্তু আমার কাছে মনে হয় আমাদের নেতা দেশে আসবেন, একটা সুন্দর সময় আমাদেরকে আসতেছে। সো আমাদেরকে এই সময় আরো বেশি সুসংগঠিত হওয়া প্রয়োজন। পারভেজ সম্পর্কে বলি, আমি যতবার লন্ডন গিয়েছি ততবার তার আতিথেয়তা, আমি আর পারভেজ কিন্তু রাজনীতি নিয়ে গল্প খুব কম করি, খুবই কম করি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে কিভাবে আরো বেশি সামনে এগিয়ে নেওয়া যায়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে আরো কিভাবে সুসংহত করা যায়, এই ব্যাপারে কিন্তু পারভেজ অনেক বেশি কাজ করতেছে। আমি নিজে দেখছি ভাইয়ের সঙ্গে যখন সাক্ষাৎ হয় বিভিন্ন সময়, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে ভাইয়ের কাছে এরকম ভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে এমন ভাবে উপস্থাপন করা এবং যেটা কৃতিত্ব ধারাবাহিকতা কিন্তু লাস্ট যখন আমরা আন্দোলন করলাম জুলাই বিপ্লব, জুলাই আগস্টে যে বিপ্লব সংগ্রাম করেছি, সেই সংগ্রামে এখানে ম্যাডাম আছেন, সুনির্দিষ্ট এবং স্পষ্ট নির্দেশনা ছিল যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের করণীয় সম্পর্কে। আপনারা দেখবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ওদিন মঈন খান স্যারের সঙ্গে কথা হচ্ছিল, আমাদের একটা জিয়া ক্রিকেট টুর্নামেন্টকে মহাসচিব মহোদয়ের সঙ্গে কথা হচ্ছিল, উনি বলছেন এমন the all university Jahangirnagar বিশ্ববিদ্যালয় আন্দোলনে যে কন্ট্রিবিউশন করেছে এটা একেবারেই অনন্য। সো আর এই অনন্য আন্দোলনে আমরা খুব একসাথে ছিলাম। আমি যদি তাকে না বলি এটা আমার অনেক বেশি ছোট হবে। আমি সামনে থেকে দেখেছি যে আমরা যে বেগম রোকেয়ার কথা বলি, বেগম সুফিয়ার কথা বলি, খালেদা জিয়ার কথা বলি, আমরাই যে এক একজন বেগম রোকেয়া হইতে পারি, আমাদের ভেতরেও যে আমরাও তো মানুষ, ম্যাডামের অস্তিত্ব যে আমাদের ভেতরে আছে সেটা কিন্তু এই আন্দোলনে আমি অনুধাবন করছি। আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বাংলা বিভাগের সম্মানিত শিক্ষক লাকি আপা, বিশ্বাস করেন প্রত্যেকটা মিছিলে মিটিংয়ে আমরা তো সামনে থেকে লাকি আপা সহ আমরা একটা ভূমিকা পালন করার চেষ্টা করেছি। আমাদের বয়সে কিন্তু ছাত্রদের ভেতর কিন্তু একটা প্রাণ থাকে, জোয়ার থাকে, বাট আমরা যারা এই বয়সে স্ত্রী সন্তানের জনক হিসেবে থাকি বা মা হিসেবে থাকি, আমাদের কিন্তু অনেক প্রতিবন্ধকতা থাকে। সত্যিকার অর্থে আমার অনুভূতিটা বলি, গত পনেরো সতেরো বছরে অনেক পিছুটান আন্দোলন, মিছিল, মিটিং সব করতেছিলাম, বাট এই আন্দোলনে জুলাই আগস্ট বিপ্লবে মনে হচ্ছিল যে আমি যদি মারাও যাই, আমার স্ত্রী সন্তানের প্রতি আমার সত্যিকার অর্থে কোনো পিছুটান ছিল না, একটা কি জানি একটা মোহ চেপে বসছিল।
এই যে একটা প্রতিফলন, উনি যেদিন আমরা কিন্তু আমি ব্যক্তিগতভাবে অনুধাবন করেছিলাম, যেহেতু আমি ক্রিকেট সহ নানান কিছুর সঙ্গে যুক্ত, তিন তারিখে যখন ছয় তারিখে কর্মসূচি পাঁচ তারিখে নিয়ে আসা হলো, আমার কাছে ওই দিন মনে হয়েছিল যে শেখ হাসিনা আর নাই। আমি এটা স্পষ্টভাবে অনুধাবন করছিলাম, আমি স্পষ্টভাবে অনুধাবন করছি যেদিন লাকি আপা কি দুঃসাহসিক কাজ, এটা ভাবা আমি ভাবতে পারি নাই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনার ছবি এভাবে নামিয়ে ফেলার যে সাহস, যে সততা, এটার যে একটা স্ফুরণ, আন্দোলনের স্ফুরণ, যেটা সারা বাংলাদেশে প্রবাসী বাংলাদেশি সবার কাছে যেভাবে পৌঁছে গেছে, এটা সত্যিকারই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই জায়গায় অনন্য। সো Pervez Mollick আমাদের প্রবাসী জীবনে থেকে আমি পারভেজের সবকিছু দেখেছি। অনেকে অনেক কিছু বলে, অনেক কিছু বলে পারভেজ আমার সম্পর্কে। পারভেজের প্রতিটা ধাপ আমার সাথে একটা সম্পৃক্ততা আছে। আমি না জানলেও মানুষ কিন্তু বলে এটা নিশ্চয়ই দেবর বুদ্ধি, অনেক কিছু। সত্যিকার অর্থে পারভেজ এত ম্যাচিউর, এত ম্যাচিউর পর্যায়ক্রমে ম্যাচিউর পলিটিক্স করে, আসলে ওই জায়গাটায় আমার মানে স্পর্শ করবার মতো, মানে আমার ইনপুট দেওয়ার মতো কিন্তু এরকম কিছু কিন্তু থাকে না। সো পারভেজের রাজনীতি সবচেয়ে বেশি খারাপ লাগে, পারভেজ যেটা সবচেয়ে বেশি ফিল করতে হয়, মানে চারবার গেছি লন্ডনে, হ্যাঁ, তো সবসময় তো ওর বাসায় থাকতাম, হোটেলে থাকতাম, বিভিন্ন মিটিং থাকতো। ও বাবাকে দেখতে পারে নাই, বাবা মুক্তিযোদ্ধা ছিল, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন। আমরা এই চেতনা তো আর বিক্রি করি নাই কখনো, আমাদের করতে হয়ও নাই, আমরা রাজনীতিক ক্ষেত্রেও হয় নাই, ব্যক্তিগত ক্ষেত্রেও হয় নাই। ওর বাবাকে অনেকবার নিতে চাইছি, আমিও অনেকবার চেষ্টা করছি, but I miss, I fail, but এটা খুব খারাপ লাগে। ওর মা যখন সমরিতা হসপিটালে, ওর কান্না আমাকে দারুণভাবে স্পর্শ করতো। আমি যখন হোয়াটসঅ্যাপে ওর আমাকে দেখাইতাম, ও অনেক সময় চুপচাপ থাকতো। হ্যাঁ, কারণ আমি যখন যাইতাম আমি বুঝতাম। ওর ওয়াইফও আমার সঙ্গে অনেক ব্যাপারে কথা বলতো যে এই জায়গাটাই ছিল ওর সবচেয়ে সেন্সিটিভ জায়গা। ওর আম্মা যখন মারা যায়, ও এক পর্যায়ে বলতেছে আমি চলে আসি। হ্যাঁ, সো আমি যখন জুলফিকার ছিল, নাহিদ ছিল, আমরা যখন আরো অনেকেই ছিল, আমরা যখন ওর মার লাশটা তেরো খাতায় কবর দেই, মানে খুব মানে এই জিনিসগুলো, এই যে মানুষের ত্যাগ, মানুষের যে তিতিক্ষা, আমরা হয়তো দেশে থেকে অনেক অন্যায় অত্যাচার অনেক কিছু শিকার হয়েছি, বাট একজন সন্তান হিসেবে পিতামাতার কাছে না থাকতে পারার যে কষ্ট, যে বেদনা, এগুলো কিন্তু আমরা উপলব্ধি করি। যেই জায়গায় প্রবাসীরা আমাদের জন্য অনেক বেশি কন্ট্রিবিউট করতেছে, পারভেজ মল্লিকের ত্যাগ, পারভেজ মল্লিকের চেষ্টা, পারভেজ মল্লিকের পরিশ্রম আমাদের বিশ্ববিদ্যালয়কে যেরকম সমুন্নত রেখেছে, আশা করি তার কেরিয়ার সহ আমাদের যারা আছেন সবার কেরিয়ার অত্যন্ত উজ্জ্বল হবে, সমুন্নত থাকবে। আমরা আশা করি আগামী দিনে আমাদের যারা সাবেক ছাত্রদল ছিলাম, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুইবার সহসভাপতি ছিলাম, এর মধ্যে একবার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম, একবার মেম্বার ছিলাম। তো আমি ক্রিকেট নিয়েই কাজ করি, তো আমি এটা নিয়েই থাকতে চাই। আপনাদের সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের ঐক্যবদ্ধতা প্রয়োজন। আজকে যদি আমরা সবাই আসতাম বা অন্য আরেকটা রিসেপশনের প্রোগ্রামে যদি সবাই যাই, নিজেদের মধ্যে যেন বিভেদটা আমাদের না থাকে। আমরা একটা পরিবার, আমরা একটা পরিবারের চেতনাই অক্ষুণ্ণ রাখতে চাই। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানাতে চাই। বিশেষ কৃতজ্ঞতা সাফাত ভাই, টুকুল ভাইকে বারবার বলছিলাম আসবার জন্য, তারা আসছেন, কৃতজ্ঞতা। উপস্থিত আছেন সব সময় আমাদের শ্রদ্ধেয় স্যার। স্যার কিন্তু প্রত্যেকটা সময় যখন স্যার ভাইস চ্যান্সেলর ছিলেন পটুয়াখালী বিশ্ববিদ্যালয়ের, স্যারের সবসময় সহযোগিতা পেয়েছি, প্রতিটা কার্যক্রমে আমরা সহযোগিতা পেয়েছি। আশরাফ ভাই তো আমাদের লিজেন্ডারি লিডার। তারপর আবদাল ভাই আজকে এখানে উপস্থিত আছেন, যিনি কিন্তু আমাদের অত্যন্ত বড় একটি অলঙ্কার ছিলেন। আমরা যে দুঃসময়ে সিনেট ইলেকশনটা করেছিলাম, সেই দুঃসময়ে কিন্তু আমাদের কিছু ব্র্যান্ড প্রয়োজন ছিল। হয়তো সময়ের প্রয়োজনে আবদাল ভাইকে আমাদের পঁয়ত্রিশ, সাতত্রিশ, চল্লিশ, পঞ্চাশ ওই সময়টাতে আমরা চিনতে পারিনি বলে আবদাল ভাই ভেরি অনাকাঙ্ক্ষিতভাবে সিনেট মেম্বার নির্বাচিত হতে পারেনি। সেই সব জায়গায় সাবিনা আপা, আমি বলি করি শিহাব, ওরা অনেক বেশি ভাগ্যবান। ওই যে একটা মাঝামাঝি ব্যাচ, যারা পঞ্চাশ ব্যাচ থেকে শুরু করে প্রায় পনেরো বিশ ব্যাচের সঙ্গে পরিচিত, কিন্তু আবদাল ভাইরা একটা সময়ে ছিলেন, ওদের সঙ্গে আমাদের পরিচিত হওয়ার আবদাল ভাইদের সুযোগটা কিন্তু কম ছিল। তো সেই জায়গায় আবদাল ভাইরা ওই সময় যে ভূমিকা রেখেছিলেন, সত্যিই সেটা অভাবনীয় একটা। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। পারভেজ মল্লিকের উত্তর উত্তর উন্নতি এবং শান্তি কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
লিপ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাক্তন জাতীয়তাবাদী ছাত্রদল ফোরাম কর্তৃক আয়োজিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরপর দুইবার নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সাবেক সভাপতি, যুক্তরাজ্য বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হাই মল্লিক পারভেজ, যাকে সবাই আমরা পারভেজ মল্লিক নামে মল্লিক নামে জানি, সেই সাবেক ছাত্রনেতার বর্তমানে জননেতার স্বদেশ প্রত্যাবর্তন, সংবর্ধনা এবং পুনর্মিলনী অনুষ্ঠানে শ্রদ্ধেয় সভাপতি, জাকসুর সাবেক ভিপি, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, সাবেক সিনেটর, সাবেক সিন্ডিকেট সদস্য আশরাফুদ্দিন খান আশরাফ ভাই উপস্থিত আছেন। আমার অত্যন্ত প্রিয় স্যার, ছাত্র জীবনে যিনি সবসময় আমাকে দলীয় কাজে সাহায্য করেছেন, আব্দুল লতিফ মাসুম স্যার, ছাত্রদলের সাবেক সভাপতি মনির ভাই, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক সভাপতি আসাদুজ্জামান আসাদ, বিশিষ্ট কলামিস্ট এবং সাংবাদিক আবদাল ভাই, ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং আমার অত্যন্ত ছোট ভাই বন্ধু সহযোদ্ধা আব্দুর রহমান বাবুল, ছাত্রদলের সাবেক সভাপতি আশরাফ খান জুয়েল, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সৈকত, ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক টুটুল, সাবেক সাধারণ সম্পাদক রবি সহ ছাত্রদলের বর্তমান কমিটির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সোহান, যুগ্ম সাধারণ সম্পাদক রাব্বি, সহ সাধারণ সম্পাদক বিপ্লব এবং নাহিদ, সাবেক ছাত্রদল নেতা এবং স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক কেন্দ্রীয় কমিটির জয়বন্ত পাল, সাবেক সিনিয়র সহসভাপতি, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছোট বোন সাবেক ছাত্রনেত্রী, যিনি একটা সময় সমস্ত বিশ্বকে জানিয়ে দিয়েছেন লাকি বাংলা বিভাগের প্রফেসর এবং আমার অত্যন্ত স্নেহভাজন ছোট বোন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেত্রী নেত্রী এবং বর্তমানে ঢাকা জেলার মহিলা দলের আহ্বায়ক, যার নেতৃত্বে একটা সময় এই শ্যামলী এখানে উপস্থিত আছে, এরা জানে শ্যামলী সহ আমেনা শিল্পী তিরিশ জন পঁয়ত্রিশ জন ছাত্রী সবসময় থাকতো। এবং নাসিরুদ্দিন পিন্টু একটা সমাবেশে বলল, কিরিলিম বাবুল, এটা তো তোর ছাত্র দল না, এটা তো ছাত্রী দল। সেই সাবিনা এবং যার জন্য আজকের এই আয়োজন, ছোট ভাই পারস মল্লিক সহ সাবেক সাবেক নেতৃবৃন্দ, বর্তমান নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তৃতা করব না, দু একটা কথা বলে শেষ করব। আমার সৌভাগ্য হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ সময় দেখার। আমি মূলত আঠারো ব্যাচ। আশরাফ ভাই যখন ছাত্রদলের নেতৃত্বে, তখন আমি ভর্তি হই। আমার ক্লাস শুরু হয়েছিল উনিশশো উনানব্বই সনের নভেম্বর মাসে। তখন থেকে আমি দেখেছি আশরাফ ভাই, আসগর ভাই যে নির্বাচন করেছিলেন চাকসুতে, তখন আমি ফার্স্ট ইয়ারে, তখন আমি এম এ সনের সামাজিক চিত্ত বিনোদন নাটক সম্পাদক নির্বাচিত হই। তখন থেকে ওই আন্দোলনেও আমি সক্রিয় ভূমিকা রেখেছি। এরপর কালের বিপর্যয়ক্রমে আমার পাশ করা হয়েছে বাইশ ব্যাচের সাথে অনেক, অর্থাৎ উনানব্বই থেকে দুই হাজার দুইয়ে জুলাই মাসে আমার রেজাল্ট হয়েছে, এই পর্যন্ত ছিলাম। আমি বলছি এই কারণে ছাত্রদলের কথা বলছি, আমি বিরোধী দল, সরকারি দল সব দেখেছি। আশরাফ ভাই যখন নেতৃত্ব দিয়েছেন নেতৃত্ব দিয়েছেন তখনও আমি দেখেছি, আমি মিছিল করেছি। এরপরে সরকারি দল দেখলাম, এরপরে বিরোধী দলে আসলাম। একটি তখন আমাদের সাথে যারা ছিল ওই সময় ছিয়ানব্বই এর সময় আসাদ, টুটুল, তারপরে আমাদের রস্তম, কাজিম, হিটু, জুয়েলরাও ছিল, জুয়েল আরমানরা ছিল, ওরা নতুন আসতেছে। তখন দেখেছি এই কথাই বলছি এই কারণে। ছিয়ানব্বই।